দুটি দুই চল বিশিষ্ট সমীকরণের একটি চল অপসারণ করে অন্য একটি চল বিশিষ্ট একঘাত সমীকরণে পরিণত করে সমাধান করার পদ্ধতির নাম অপনয়ন। আজকে আমরা এই অপনয়ন পদ্ধতিতে কিভাবে দুটো চল বিশিষ্ট সমীকরণের সমাধান করা যায় সেটা শিখব। চলো দেখো, দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণের কাঠামোটা কেমন আগে দেখে নিই। দেখো, A x plus B Y plus C equal to zero. যেহেতু দুই চল বিশিষ্ট সহসমীকরণ, তাহলে আর একটা সমীকরণ হবে, তাহলে X plus B Y plus C equal to zero. কিন্তু দুটো সমীকরণই তো এক হয়ে যাচ্ছে, তাই আমরা এই সংখ্যা সহগগুলোকে অর্থাৎ চলের সংখ্যা সহগ এবং ধ্রুবক পদটাকে নাম্বারিং করে দেব। অর্থাৎ এটাকে ওয়ান ওয়ান ওয়ান, এটাকে টু টু টু, অর্থাৎ প্রথম সমীকরণ বা এক নম্বর সমীকরণ হচ্ছে A one X plus B one Y plus C one সমান জিরো, আর দ্বিতীয় সমীকরণ হচ্ছে যে A two X plus B two Y plus C two equal to zero. আমাদেরকে প্রথমে করতে হবে, আমাদের যে সমীকরণই দিক আমরা সেই সমীকরণকে প্রথমে আগে এই রকম কাঠামোয় নিয়ে আসব দুটো সমীকরণকে, তারপর আমরা অপনয়ন পদ্ধতিতে যাব। ওকে, এবারে অপনয়ন পদ্ধতি মানে যার আরেক নাম অপসারণ পদ্ধতি, ঠিক আছে। এবার কিভাবে আমরা করব, আমি এখানে একটা অঙ্ক টুকেছি যেখানে আমরা দেখছি দুটো চল বিশিষ্ট অর্থাৎ এক্স আর ওয়াই দুটো চল আছে, দুটো চল বিশিষ্ট সহসমীকরণ। আমরা এই সহসমীকরণগুলোকে অপনয়ন পদ্ধতিতে এক্স ওয়াইয়ের মান বার করব, অর্থাৎ সমাধান করব। দেখো কিভাবে করব। প্রথমে আমার এখানে যে দুটো সমীকরণ দেওয়া আছে সেই দুটোকে আমি এই কাঠামোয় আনতে পারি, বা আমার এখানে ধ্রুবক পদটা বা ডান পক্ষে লেখা আছে, আমরা ধ্রুবক পদটা ডান পক্ষে রেখেও করতে পারি, কোনো সমস্যা নেই। ওকে, তাহলে আমরা এই দুটো সমীকরণকে আগে নাম্বারিং করে দেব, অর্থাৎ এটা ডট ডট দিয়ে এক নম্বর সমীকরণ, আর এটা লিখব ডট ডট দিয়ে দু নম্বর সমীকরণ। ওকে, এবারে আমাকে করতে হবে অপনয়ন পদ্ধতি, মানে আমাকে একটা চলকে অপসারিত করতে হবে, তাই তো? আমি এক্সকে অপসারিত করতে পারি বা অপসারণ এক্সের অপসারণ করতে পারি বা ওয়াইয়েরও করতে পারি, ঠিক আছে। আমরা এখানে ধরো এক্সের অপসারণ করব, যদি এক্সকে অপসারণ করি মানে এক্সকে অপসারিত করি, তাহলে আমরা কি করব না এক্সের সহগ দিয়ে অপর সমীকরণকে গুণ করব। ওকে, দেখো ব্যাপারটা কীরকম হবে, অর্থাৎ ধরো আমি এক্সটাকে অপসারণ করতে চাইছি, তাহলে আমি এক্সের দু নম্বর সমীকরণের এক্সের সহগ দিয়ে এক নম্বর সমীকরণকে গুণ করব, আর দু নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণের এক্সের সংখ্যা সহগ দিয়ে গুণ করব। ক্লিয়ার? দেখো আমি দেখাচ্ছি ব্যাপারটা হচ্ছে, প্রথমে লিখব এক নম্বর সমীকরণ গুণিতক, এক নম্বর সমীকরণ হচ্ছে আমার এইটা, তাহলে একে চার দিয়ে গুণ করব, অর্থাৎ এক্সের সংখ্যা সহগ দিয়ে, যেহেতু আমরা এক্সকে অপসারণ করতে চাইছি। ওকে, তাহলে এক্সের দু নম্বর সমীকরণের এক্সের সংখ্যা সহগ দিয়ে আমরা এক নম্বর সমীকরণকে গুণ করছি, ঠিক আছে? তাহলে একে গুণ করি, তিন চারে বারো এক্স প্লাস ষোলো ওয়াই প্লাস চার সতেরো আটষট্টি, বোঝা গেল। এরপর দু নম্বর সমীকরণকে আমরা গুণ করব গুণিতক দিয়ে, দু নম্বর সমীকরণ গুণ করব কি দিয়ে না এক নম্বর সমীকরণের এক্সের সংখ্যা সহগ দিয়ে, অর্থাৎ তিন দিয়ে, ঠিক আছে? আমরা গুণ করি তিন চারে বারো এক্স মাইনাস নাইন ওয়াই সমান তিন ছয় আঠেরো। আমি বলেছি যে আমরা একটা চলকে অপসারণ করব, ঠিক আছে? তাহলে অপসারণ করতে গেলে আমি গুণ করে এই দুটো সমীকরণ পেয়েছি। আমরা এখানে লিখতে পারি এটা তিন নম্বর সমীকরণ, এটা চার নম্বর সমীকরণ, লিখতে পারো বা নাও লিখতে পারো। ওকে, এবারে হচ্ছে যে আমরা দেখো যেহেতু এক্সকে অপসারণ করবো তাই আগে থেকে ঠিক করে নিয়েছিলাম, তাই দেখো এক্সের সংখ্যা সহগ সমান হয়ে গেছে, কিন্তু আমরা এই দুটোকে যদি যোগ করি তাহলে একে কিন্তু অপসারণ করতে পারবো না। তাহলে আমাকে কি করতে হবে, যাতে এরা কেটে যায়, অর্থাৎ বিয়োগ করে দেখি, দুজনই প্লাস আছে, তাহলে আমি বিয়োগ করলে মাইনাস হয়ে যাবে একজন, অর্থাৎ আমি এখানে লিখব বিয়োগ করে, বিয়োগ করে পাই বলে লিখলাম। লিখে এখানে দেখো আমরা জানি যখন এই পদ্ধতি বিয়োগ করি তখন নিচেরগুলোর চিহ্ন চেঞ্জ করতে হয়। এখানে বারো এক্সের আগে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এটা মাইনাস হবে। এর আগে আমি দেখতে পাচ্ছি মাইনাস আছে, তাহলে এটা প্লাস হবে। আর এর আগে কিছু নেই মানে প্লাস আছে, এটা মাইনাস হবে। বোঝা গেল? তাহলে এখন এটা প্লাস বারো এক্স আর এটা মাইনাস বারো এক্স হয়েছে, আমি কেটে দিতে পারি, মানে দেখো অপসারণ হয়ে গেল। এই জন্যই পদ্ধতিটার নাম অপনয়ন পদ্ধতি। ওকে, বারো এক্স বারো এক্স প্লাস মাইনাস কেটে গেল। এবার এটা ষোলো ওয়াই প্লাস ষোলো ওয়াই প্লাস নাইন ওয়াই, তাহলে যোগ হবে, হলে কি হবে না পঁচিশ ওয়াই, ষোলো নয় পঁচিশ, আর এখানে দেখো আটষট্টি থেকে আঠেরো, এটা প্লাস আটষট্টি, এটা মাইনাস আঠেরো হয়ে গেছে, তাহলে এটা বিয়োগ করলে কত হবে না ফিফটি, তাই তো? বোঝা গেল? অতএব ওয়াই সমান fifty by fifty by twenty five, তাই তো, সমান টু। বোঝা গেল? তাহলে আমরা ওয়াই এর মান পেয়ে গেলাম, ক্লিয়ার? এরপর এই ওয়াই এর মানটাকে আমি এক নম্বর বা দু নম্বর যে কোনো সমীকরণে বসাতে পারি, এমনকি এই সমীকরণগুলো অর্থাৎ এটা তিন নম্বর সমীকরণ যদি আমি লিখতাম, চার নম্বর সমীকরণ লিখতাম, তাহলে এই তিন নম্বর চার নম্বর সমীকরণও বসালেও হবে, ঠিক আছে? তোমাদের যেটা সুবিধা হবে তোমরা বসাবে, তবে তিন চারকে অ্যাভয়েড করাই ভালো, কারণ এগুলো ধরো আমি এদেরকে গুণ করেছি কোনো সংখ্যা দিয়ে, সে এখানে যেমন এটাকে গুণ করেছি তিন দিয়ে, এটাকে গুণ করেছি চার দিয়ে, ফলে এরা সংখ্যা ভলিউমগুলো বড় হয়ে গেছে, অর্থাৎ সংখ্যাগুলো বড় বড় হয়ে গেছে। তাহলে আমরা কেন বড় ক্যালকুলেশন করতে যাবো, তাহলে ছোটো ছোটোই করবো। অর্থাৎ এক বা দু নম্বর সমীকরণে তোমার যেটা পছন্দ হবে সেটাতে ওয়াইয়ের মানটা বসিয়ে দাও। আমি এখানে এক নম্বর সমীকরণে বসিয়ে দিলাম। এক নম্বর সমীকরণে ওয়াই সমান টু বসিয়ে পাই, ওকে বলে লিখলাম। লিখে এক নম্বর সমীকরণে ওয়াই এর মান বসাই, তাহলে three x plus four y আছে, ফোর ওয়াই আছে মানে ফোর ইন্টু ওয়াই, তাহলে ফোর ইন্টু ওয়াই এর মান টু ইকুয়াল টু সতেরো, বা থ্রি এক্স প্লাস আট সমান সতেরো, বা থ্রি এক্স সমান সতেরো মাইনাস আট, আটটা ওইদিকে চলে যাবে, বা থ্রি এক্স সমান নয়, অতএব এক্স সমান nine by three equal to three. তাহলে আমাদের এক্সের মান ওয়াইয়ের মান বেরিয়ে গেল, মানে সমাধান হয়ে গেল। আমরা এখানে লিখে দেবো অতএব নির্ণেয় সমাধান বলে এক্স সমান থ্রি ওয়াই সমান টু, আমাদের এটা উত্তর হয়ে গেল। বোঝা গেল? আমরা এইভাবে অপনয়ন পদ্ধতিতে সমস্ত যে কোনো দ্বিচল বিশিষ্ট একঘাত সমীকরণের সমাধান করতে পারবো।